হ্যালো বন্ধুরা, তো থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো তো আজকে কি টপিক নিয়ে বলতে চাইছি। তো আমরা তো জানি ডিসেম্বর মাস মনে আনন্দ, মজা, পিকনিক, খাওয়া দাওয়া সবই একসঙ্গে নিয়ে ঘোরাফেরা। তো দেখতে থাকুন, সাথে থাকুন। আমরা যাচ্ছি আজ মৌসুমি আইল্যান্ড। তো ওখানে কি কি দৃশ্য বা কি সৌন্দর্য আছে তো ঘুরে ঘুরে দেখাবো। তো থাম।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মৌসুমি আইল্যান্ডে। তো ওখানে গিয়ে আমরা সবাই খুব মজা করব। তো আপনারা সবাই বলবে কেমন লাগলো ওই জায়গাটা, গিয়ে ওখানে ভিডিওটা ছাড়বো। তো
সত্যি খুব মজা লাগবে। মানে ডিসেম্বর মাস মনে কিন্তু পিকনিক আর পিকনিক,
সবাই মিলে একসাথে আনন্দ করবো, খুব আনন্দ করবো।
একদম
একদম আমরা সবাই মিলে আনন্দ করবো মৌসুমী দ্বীপে। দেখা হচ্ছে মৌসুমীতে, দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, বর্তমানে আমরা চলে এসেছি ফাইলে নিয়ে আমরা আছি সেই মৌসুমী দ্বীপে। তো জায়গাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, কেমন লেগেছে একবার কমেন্টে জানাবে। তো দেখতে থাকো, আরো দেখাচ্ছি। না এলে বুঝতে পারতাম না এখানে এত সুন্দর একটি পরিবেশ। এবং আরো দেখাচ্ছি দেখাচ্ছি দেখতে থাকুন, শুধু ভিউটা দেখতে থাকুন বন্ধুরা। মৌসুমী যে আইল্যান্ডটা বলে একদম টুরিস্ট পারফেক্ট, টুরিস্ট পারফেক্ট জায়গা এগুলো।
চলো চলো
এই সেই সমুদ্রের সৈকত দেখুন বন্ধুরা, এগুলো দেখুন।
দিদি, যা যা বলছো বলছো ভয় করলে হবে। হ্যাঁ, মতি খুব আনন্দ চলে যাচ্ছে।
আমরা এনজয় পার্কে ছিলাম, একটু ঘুরে দেখাবো, দেখতে থাকুন, খুব ভালো লাগবে। এগুলো রাত্রে করে লাইট ফাইট দেওয়া আছে, নাইটে দেখলে খুব সুন্দর লাগবে, খুব মজার জায়গা। এগুলো সব রুম, এগুলো সব তাঁবু, এর মধ্যেও থাকতে পারবে। তো বন্ধুরা, আমরা এসেছিলাম গতকাল মৌসুমী দ্বীপে, যে হোটেলে আমরা থেকেছিলাম এনজয় পার্ক। তো তোমরা সবাই চলে আসবে, খুব ভালো একটি পরিবেশ, ভালো জায়গা। তো এখানকার যে মালিকবাবু খুব বন্ধুর মতো, সবার সঙ্গে মেলামেশা করছে। তো স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। তো আমাদের ম্যানেজার বাবুর সঙ্গে একটু কথা বলে দেবো। তো বর্তমান চলে এসেছি আমাদের ম্যানেজার বাবুর কাছে। তো ম্যানেজার বাবুর কাছ থেকে কিছু জেনে নেবো যে এখানে থাকা খাওয়া যে সুবিধাটা, কি কি ফ্যাসিলিটি আছে, ম্যানেজার বাবু একটু বলে দিলে সবাই জানতে পারবে।
একটু বন্ধ করো।
নমস্কার, তো এটা মৌসুনি আইল্যান্ড এনজয় পার্ক। এখানে আমাদের রুমের রেন্ট বারোশো, চোদ্দোশো এবং হাজার টাকা আছে। হাজার টাকা টেন্ট আছে, বারোশো চোদ্দোশো দুটো রুম আছে। এর মধ্যে আমাদের এলে welcome drinks, ডাবের জল, লাঞ্চে ভাত, ডাল, সবজি, চিংড়ি, পমফ্লেট পমফ্লেট পাবদা, তিনটে মাছ দেওয়া হয়, চাটনি, পাঁপড়। বিকেলবেলা চা, মুড়ি, ভেজ পকোড়া। ডিনারে দেওয়া হয় ভাত, ডাল, সবজি, চিকেন কিংবা মটন, দুটো অপশান থাকে, যেটা নিতে পারো। পরের দিন সকালে চা, লুচি, আলু তরকারি, ডিম সেদ্ধ, মিষ্টি। এটা নিয়ে টোটাল আমাদের প্যাকেজ রুমে হলে বারোশো, চোদ্দোশো, দুটো দু রকমের রুম আছে। টেন্টে হলে হাজার টাকা।
তো অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের ম্যানেজার বাবুকে। তো অবশ্যই আসা চাই, আসা চাই, আসা চাই।